আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল দিয়ে তেলের পিঠার রেসিপি। দুর্দান্ত স্বাদের পিঠা, অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এখন কাঁঠালের সিজন, পিঠা না খেলে হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিন্তু এখানে এক প্লেট কাঁঠাল নিয়ে নিয়েছি, অনেকগুলো কাঁঠাল নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই কাঁঠালগুলো সব বিচি বের করে নিব। এখানে কিন্তু একটু নরম কাঁঠাল নিতে হবে, যেহেতু আমরা কাঁঠালের পিঠা তৈরি করব। এটা কিন্তু একটু নরম হলে হাত দিয়ে চেটকালেও ভালো হয়, আর আপনারা যদি চান ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি কিন্তু এখানে সব বিচি দেখেন, এর মধ্যে কিন্তু একটা আঁশ থাকে, সেটাও কিন্তু বের করে নিচ্ছি। যেহেতু খাবার জিনিস অবশ্যই আমরা একটু পরিষ্কার করেই নিব, যেহেতু খাবারটা যত পরিষ্কার করে নেওয়া যায়। দেখেন এখানে কিন্তু আমি একে একে সব ভিতর থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। এক হাত দিয়ে আসলে হচ্ছিল না, তাই দুই হাতটাই লাগাইলাম। দেখেন ভিতরে কিন্তু একটা লাল বর্ণের আঁশ থাকে, সেটাও কিন্তু বের করে নিচ্ছি। আপনাদের সাথে আজকে শেয়ার করছি কাঁঠালের তেলের পিঠা। অবশ্যই আপনারাও অনেক জায়গায় কিন্তু এই পিঠাকে ভাজা পিঠাও বলে, অনেক জায়গায় তেলের পিঠাও বলে। এক এক দেশের এক একটা ভাষা। আসলে আপনাদের এখানে কি বলে জানি না, কার এখানে কি বলে এই পিঠাটার, ভাজা পিঠা না তেলের পিঠা, সবাই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আস্তে আস্তে কিন্তু আমি সবগুলোই এখন একে একে বের করে নিব। দেখেন আমার কিন্তু কাঁঠালের বিচিগুলো বের করা শেষ। আমি কিন্তু এখন এটা আপনারা চাইলে হাতে চেটকেও নিতে পারেন, চেটকে ছেঁচে নিতে পারেন। আমি কিন্তু এটা ব্লেন্ডার করে নিব। এটা ব্লেন্ড করে ব্লেন্ডার পেস্ট দিয়ে আমি আজকে আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি তেলের পিঠা রেসিপিটা বানাই। দেখেন এখানে কিন্তু অনেকটাই, দেখেন হাতে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কাঁঠালটা কতটাই নরম। আমি কিন্তু ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডে পেস্ট করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এভাবে ব্লেন্ডারে বা হাতে চেটকেও নিতে পারেন। আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। দেখেন অনেকটাই কিন্তু কাঁঠাল কাঁঠালের পেস্টটা হয়েছে। এখানে কিন্তু আমি এক বাটি, মানে ছোট্ট একটা বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যে যতটুকু মিষ্টি খান সে ততটুকু মিষ্টি পরিমাণটা দিয়ে নেবেন। আমি কিন্তু এখন একটু এটা মিক্সড করে নিব। এভাবে আমি চিনিটা একটু মিক্সড করে নিব।
দেখেন চিনিটা কিন্তু অনেকটাই ই হয়ে গেছে। আমি কিন্তু এখন এই পর্যায়ে দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে আটা ময়দা দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে আটাও অ্যাড করব বা ময়দাও অ্যাড করব। এখানে কিন্তু আমি কিন্তু দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। এখন আমি এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। এটা কিন্তু অনেক সময় ধরে যতটা পেস্ট, এই পেস্টটা পিঠার পেস্টটা যতটাই মানে ঘনত্ব বা নাড়াচাড়া হবে ঠিক ততটাই কিন্তু মোলাম হবে, পিঠাটাও ফুলবেও। যত সময় লাগাবেন। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। দেখেন আমার এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এত ঘনতে কিন্তু পিঠাটা হবে না, এই জন্য আমি এই পর্যায়ে একটু এর সাথে পানি অ্যাড করব। পানিটা কিন্তু আপনারা একেবারে নর্মাল ঠান্ডা পানি দেবেন না, একটু উষুম গরম দেবেন, মানে একেবারেও গরম না, একেবারেও যে ঠান্ডা তা না। আমি কিন্তু দেখেন এই পর্যায়ে পানি দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠার এই গোলাটা যতটাই সুন্দর হবে ঠিক ততটাই কিন্তু পিঠাটাও সুন্দর হবে। দেখেন আমার কিন্তু প্রায় দেখেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আরেকটু নরম হবে। যাই হোক দেখেন আমি কিন্তু এখন চামচের সাহায্যে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন আমার গোলাটা কত সুন্দর হয়েছে। যত নেড়েছি চিনির পানিটা উঠেছে, চিনির পানিটা উঠবে। আপনারা সেই পর্যায়ে আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমার পিঠাটা কত সুন্দর ফুলেছে। আপনারাও কিন্তু চাইলে এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখেছেন মাশাল্লাহ কত সুন্দর পিঠাটা ফুলেছে। আপনারাও যদি চান এই কাঁঠালের সিজনে, কাঁঠাল সিজনে যদি আমরা কোনো কিছু না খাই তাহলে কি আর হবে? এই কাঁঠালের কাঁঠালের সিজনে এখন আমরা কাঁঠালের পিঠা, কেক এখন যদি আমরা না খাই বছর শেষে আফসোস করব। কাঁঠাল ফুরিয়ে গেলে কিন্তু তখন আফসোস আসবে। দেখেন মাশাল্লাহ প্রতিটা পিঠাই কিন্তু আমার অনেক সুন্দর ফুলতেছে, ফুলকো ফুলকো হচ্ছে। আপনারাও কিন্তু চাইলে আমার এই টিপসটি দেখে বাসায় বানিয়ে নিতে পারেন। এখন কিন্তু সব সময় কাঁঠাল পাওয়া যায় বাজারে, বা যারা গ্রামে আছেন তাদেরও কিন্তু বাড়িতেও কাঁঠাল আছে। আমি কিন্তু দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হচ্ছে এবং খেতেও যা সুস্বাদু হয়েছিল, যে খেয়েছে সেই বলেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে খাবে সেই আপনার প্রশংসা করবে অবশ্যই।
পিঠাগুলো দেখলে দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমন স্বাদ হয়েছিল। আর আমার নতুন নতুন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। দেখেন পিঠাগুলো কিন্তু অনেক ফুলেছে। আপনাদেরকে প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একে একে। আমি কিন্তু আপনাদের সাথে প্রত্যেকটা পিঠাই শেয়ার করতেছি যে আমার পিঠাগুলো কত ফুলেছে। অনেকেই বলে যে আসলে যা দেখাই মানে ক্যামেরার বাইরে কিছু করি আমরা, ক্যামেরা থেকে ক্যামেরার ভিতরে আসলে না, আমি কিন্তু আপনাদের সাথে পুরোটাই শেয়ার করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন পিঠাগুলো যে কত সুন্দর ফুলেছে, একটা পিঠাও কিন্তু এমন তেমন হয়নি আমার, দেখেছেন? আপনারা চাইলে বাসায় এভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। দেখেন আপনারা কিন্তু, আমি কিন্তু প্রত্যেকটা পিঠাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কত সুন্দর পিঠাগুলো যে ফুলতেছে। দেখেন এখানে কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো কিন্তু অনেক দারুণ দেখাচ্ছে। দেখেন আমার পিঠাগুলো কিন্তু ভাজা শেষ। আমি কিন্তু এখন আপনাদের সামনে পরিবেশন করে নিচ্ছি। এখন আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো যে কত সুন্দর হয়েছে। দেখেন পিঠাগুলো ভিতরে কিন্তু একটু কাঁচা নেই, দেখতে কত সুন্দর। আমি কিন্তু কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমি কিন্তু আপনাদের সাথে পুরোটাই শেয়ার করতেছি। দেখেন কথা বলতে বলতে আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে যেন আপনারা দেখে দেন। আপনারা আমার ভালোবাসা দিয়েছেন অনেক। আল্লাহ হাফেজ।